আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটা আপনাদের মনের মতন এবং আপনাদের পছন্দের ডিম ফোটানো মেশিন নিয়ে আসলাম। এই একই ইনকিউবেটর দিয়ে আপনি এখন থেকে হাঁস, মুরগি, কোয়েল, টার্কি, তিতির, কবুতর সকল ধরনের ডিম ফুটাতে পারবেন। এটি হচ্ছে হাঁস মুরগির 88 ডিমের ইনকিউবেটর এবং কোয়েল পাখির হচ্ছে 198 ডিমের অটোমেটিক ইনকিউবেটর। ভিউয়ার্স, এটি আমাদের যাচ্ছে শিবলু ভাই টাঙ্গাইলে। আর বিসমিল্লাহ ইনকিউবেটরে আস্থা রাখার জন্য শিবলু ভাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা আমাদের মেশিনটি দেখাই। আমাদের মেশিনের আউটলুকিংটা দেখেন, এটি হচ্ছে ডাবল কন্ট্রোলার প্রযুক্তির এসিডিসি এবং এই ভিতরটা একটু দেখেন। এখন ভিতরে দেখেন দেওয়া আছে কোয়েল পাখির ডিমের দুইটা ট্রে দেওয়া আছে। এই যে দেখেন এখানে এক একটা ট্রে হচ্ছে 99টা করে, তো দুইটা ট্রে দেওয়া আছে। দুইটা ট্রেতে হচ্ছে 198 পিস ডিম বসে দুইটা ট্রেতে। এবং এই ট্রে দুইটা সরাইয়া আপনি দেখেন, আমি এই ট্রে দুইটা এখান থেকে সরাই ফেললাম। দেন এখন আমি এখানে এই যে মুরগির ট্রেটা খুব সহজে সেটিং করে দিলাম। এবং আপনি আমাদের বিসমিল্লাহ ইনকিউবেটর থেকে কেন পণ্য ক্রয় করবেন এবং কেন বিসমিল্লাহ ইনকিউবেটর থেকে নেয়ার জন্য অনেক মানুষ সাজেস্ট করে, দেখেন আমরা কাস্টমারদেরকে একটি ইউজার ম্যানুয়াল বই দিয়ে দেই যে আমাদের ইনকিউবেটর কিভাবে ব্যবহার করবেন, এবং এই কাস্টমারটা আমাদের এখান থেকে একটা গিফট পাচ্ছে বিসমিল্লাহ ইনকিউবেটর থেকে। এই গিফটটা ভিউয়ার্স আপনিও পাবেন। তার জন্য ছোট্ট একটা কাজ করতে হবে, আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজকে ফলো দিয়ে দিবেন, যে কোনো একটা করলেই হবে। তো আমরা ভাইকে গিফটটা দিয়ে দিচ্ছি। তো ক্যামেরাটা নিয়ে আসো, আমরা একটু মেশিনের ভিতরটা দেখাই দর্শকদেরকে আমরা কি কি জিনিস ব্যবহার করছি। আমরা আমাদের ইনকিউবেটর ফ্রেমটা সম্পূর্ণ রং করে দিয়েছি এবং ফ্রেমটা খুব সুন্দরভাবে তৈরি করছি। এবং ভিতরে দেখেন আমরা এখানে যে একটা মোটর ব্যবহার করছি, আমাদের মোটরটা হচ্ছে 6 ওয়াটের একটি টার্নিং মোটর এবং এটার যে ঘূর্ণনটা সেটা খুব সুন্দরভাবে হবে, অটোমেটিকভাবে ডিম ঘুরবে। সে অটোমেটিকভাবে ডিমটা ঘুরবে এবং কিভাবে ঘুরবে আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা সেট আপটা করা আছে কিনা জানি না, হ্যাঁ সেট আপটা করা আছে। আপনারা কখনো এটা চেপে ঘুরাতে যাবেন। এখন দেখেন খুব স্মুথলি আস্তে আস্তে ঘুরবে। দেখেন এই সাইড থেকে আস্তে আস্তে উঠে ওই পাশে চলে যাচ্ছে। তো এই ইনকিউবেটরে কিন্তু ডিম আপনাদেরকে ঘুরাই দেওয়ার কোনো ধরনের কোনো প্রয়োজন হবে না। এবং এখানে এই যে দেখেন ওই পাশে যখন যাবে তখন আস্তে করে বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে গেছে। এখানে ব্যাটারির জন্য আপনাদের যাদের বিদ্যুতের সমস্যা আছে, এই ব্যাটারি সংযোগের জন্য দুইটা লাইট দেওয়া আছে, হাই স্পিড একটি ফ্যান দেওয়া আছে, খুবই ভালো মানের একটি হোল্ডার দেওয়া আছে। এখানে ডাবল সেন্সর রয়েছে এবং এই সাইডে তারগুলো আমরা এমনভাবে কাজ করছি যাতে আপনি ইলেকট্রিকে শর্ট খাওয়ার কোনো সম্ভাবনা না থাকে। আর এখানে পাওয়ার সাপ্লাই হিসাবে যেখানে অন্যরা আপনাদেরকে অফার করে 2 এম্পিয়ার, সেখানে আমরা দিয়েছি হচ্ছে 5 এম্পিয়ার একটা পাওয়ার সাপ্লাই। আর কন্ট্রোলারের দিক থেকে এখানে আপনার দুইটা কন্ট্রোলার দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এসি কন্ট্রোলার আর এটি হচ্ছে ডিসি। এই 3001 কন্ট্রোলারটি কিন্তু অনেক ধরনের মডেলের হয় না, শুধু একটা মডেলে হয়, কিন্তু অনেক ধরনের কোয়ালিটি হয়। সেখানে আমরা আপনাদেরকে 100% অরিজিনাল 3001 কন্ট্রোলার দিয়ে দিচ্ছি এবং 1209 পুষ্ট বডির। আর এই সাইডে এটা হচ্ছে টাইমার। তো ভিউয়ার্স, এখন আপনি সিদ্ধান্ত নেন যে এই 5600 টাকা দিয়ে, এবং আপনাকে আমি একটা অফার দেই, সেটা হচ্ছে আগে ছিল 5600 টাকা, শুধুমাত্র দাম এবং ডেলিভারি চার্জ আলাদা। এখন থেকে আপনাদের জন্য ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। মাত্র 5600 টাকার ভিতরে আপনার এই ইনকিউবেটর মেশিনটি আপনি পেয়ে যাবেন সারা বাংলাদেশে ডেলিভারি। তো এই ইনকিউবেটরে আপনারা যদি বিদ্যুৎ সংযোগ দিয়ে রাখেন এবং ব্যাটারি সংযোগ একই সাথে দিয়ে রাখেন, কারেন্ট চলে গেলে অটোমেটিক্যালি কিন্তু ব্যাটারির মাধ্যমে চালু হয়ে যাবে। এবং যদি 8-10 ঘন্টা কারেন্ট না থাকে এবং ব্যাটারি সংযোগ না দেন, তাহলেও কোনো সমস্যা হবে না। তো ভালো থাকবেন সকলে, এবং আরও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, কোথা থেকে দেখছেন ভিডিওটি এটিও জানিয়ে দেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।